আরেকটি এসির কাজ নিয়ে। এখানে লিকেজ আছে, গ্যাস প্রবলেম। তো দেখাই আপনাদেরকে গ্যাস কোন জায়গা থেকে প্রবলেম করছে। দেখেন এই যে এখানে কিন্তু অয়েল দেখা যাচ্ছে, এখানে একদম এই পাইপটা লিক আছে, সম্ভবত এটাও লিক আছে, আবার এই যে এখানে নিচেও লিক আছে। তো এখানে কিন্তু অয়েল দেখা যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা এসিটিকে খুলে ফেলেছি। এটা লিক রিপেয়ার করব। তো এটা আমরা গাঙ্গে নিয়ে যাব, গাঙ্গে নিয়ে প্রেশার দিয়ে গাঙ্গে নিয়ে লিক রিপেয়ার করব। তো ভিডিওর সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এসিটি খোলা হচ্ছে। খোলার পর কিন্তু আমরা এই চেম্বারটি নিয়ে আমরা নদীর পাড়ে চলে যাব। তাই এটা খোল না, এটা খোলা হইলেই আমাদের কিন্তু চেম্বারটা খুলে আসবে। না না, এই যে একটা তার আছে, টান খাওয়াই না, এই যে নাকি এটা, হ্যাঁ সার্কিটের তারটা ভালো হয়েছে। ওই ওই ভালো আর লাগবো না, এটা উল্টা কর, এটা উল্টা কর, এই পাশে লকটা খুল, এখান থেকে এখান থেকে ছাড় দে। ধর এটা ধর, আমি লকটা খুলি।
স্যার
এটা কালা জাম না? কত করে? এটাই তো নাকি?
তো গাইজ এখানে জামনাট লাগাই দিয়েছি, দেখতে পাচ্ছেন ফাইভ এইটের একটি জামনাট এবং থ্রি এইটের একটি কানেক্টর আমার কাছে আছে। এটা লাগিয়ে দিলেই আমাদের গ্যাস দেওয়ার প্রেশার দেওয়ার কিন্তু অপশন রেডি হয়ে যাবে।
এইটা আছে, এটা আছে, এটা আছে, এটা হাফ কেজি, এটা হাফ কেজি।
ধরেন ভাই।
উপরে এটা শিরা দিয়ে না,
সো ভিউয়ার্স, আমি কিন্তু কোনো ভ্যাকুয়াম মেশিন দিয়ে আজকে প্রেশার দেবো না, আমি প্রেশার দিব হলো গ্যাস দিয়ে, চারশো দশ নম্বর গ্যাস। এটার প্রেশার মোটামুটি অনেক হাই হয়।
আশি টাকা।
এটা কি দেড় কিছু আর কিছু নেবে?
কথা না কইলে ভিউয়ার্স কমে যায়। দশ জনে তো ছয় জন অবস্থা।
পুটিং দরকার আছে হ্যাঁ, মানে ষাট ওরা পাওয়া যায় না।
তো যারা নাকি বেগম ছাড়া, অনেক সময় তো অনেক জায়গায় বেগম নেওয়া হয় না, তো যদি আপনাদের থেকে চারশো দশ নাম্বার গ্যাস থাকে তাহলে কিন্তু এটা দিয়ে প্রেশার দিতে পারবেন।
কত হয়েছে? তিনশো ষাট টাকা।
তো আমরা দেখি প্রেশার কত উঠে।
বাকি নাই,
আমাদের গ্যাস কম আছে, আমরা কিন্তু চেষ্টা করবো এটা দিয়ে দুশো অন্তত দুশো প্রেশার উঠানোর জন্য।
হইলো তিনশো পাঁচশো টাকা তুলে একদম তো বানতি পাই থাকে না, এটা কোনো কথা হলো না।
তো আমি গ্যাসটা ছাড়লাম।
পাঁচশো টাকা উঠলো, ওটা যদি বাংতি দেয় এটা দিব তো, এটা দিব, এটা দিব। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমার সিলিন্ডার গ্যাস কম থাকার কারণে একশো পর্যন্ত উঠছে প্রেশার। আমি গ্যাস আনতে পাঠাবো এখন। আগে দেখি একশো প্রেশার দিয়ে লিক দেখা যায় কিনা।
একশো চল্লিশ টাকা হলে।
এই যে একশো প্রেশার দেওয়া লিক দেখা যায়, আমরা গ্যাসটা আনতে পাঠাই দিলাম।
আপনার কাছ থেকে একশো চল্লিশ টাকা এটা লাগা দেন, লাগা দেন, মাছ
হ্যালো, আল্লাহ, আমার প্রেশার দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা, আমাদের এসির হচ্ছে ভিশনের
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
এখন আমরা নদীর পাড়ে নিয়ে যাব।
ফোন দিয়ে মিষ্টির কথা বলে না।
সিলিন্ডারটা লয়ে লই জ্বালাই কেন সিলিন্ডার।
আপাতত আমরা লিকটা বাইর করি, তারপর গ্যাস আনতে পারবো। তো দেখেন যে এভাবে লিক চেক আপ করা যায় কিনা। তো আমরা লিকটি চেক আপ করবো এখন নদীর পাড়ে নিয়ে।
এখন আমরা চলে যাচ্ছি বুড়িগঙ্গা নদীর পার এসির চেম্বারটি ডোবানোর জন্য।
এই যে এইখানে একটা লিক, এটা দেখি না, এইখানে একটা আছে লিক।
এই উপরের পাইপটা।
হ্যাঁ, এই এই পাইপটা আমাদের লিক।
তো গাইস এখানে কম প্রেসার দিয়ে কিন্তু আমরা লিকটা বের করতে পারছি। তো লিকটা যদি ছোট হইতো তাহলে কিন্তু এই প্রেসারে বের হইতো না, আমাদের প্রেসার বাড়াইতে হইতো। তো আপাতত আমি আর কি এটা আপনাদেরকে দেখাইলাম যে অল্প প্রেসার দিয়েও লিক বের করা যায়। এরপরে দেখা যায় আমরা গ্যাস আয় না, আবার এটা ঝালাই করবো, ঝালাই করে সবটি আবার হিট দিয়ে আমরা চেক আপ করবো। তো দেখি আরো কোন চেম্বারটার মধ্যে লিক আছে। তো শুধু আমাদের একটা লিকই দেখা গেছে, তাও আবার বড় লিক। এটা বড় লিক দেখা গেছে, আর ফুল চেম্বারে কোনো আর কোনো লিক নাই। দেখেন ফুল চেম্বারটি ক্লিয়ার আছে। এবং চেষ্টা করবেন আপনারা আড়াইশো থেকে তিনশো প্রেসার দিয়ে চেক আপ করার জন্য। তো এখানে একটা লিক ছিল, আমরা এটা ফাইন্ড আউট করতে পারছি।
এটা পুরোটা।
মাঝখান আছে, এখানেও লিক আছে, এটা আমরা পরবর্তীতে প্রেসার দিয়ে বের করবো। চলুন আমরা এখন লিক রিপেয়ার করার জন্য
তোমার আম্মু ধরবো।
হ্যাঁ
আপনার দোকান লাইভে দেখা দিই,
হ্যাঁ, লাইভ দেখাইলে কি আর না দেখাইলে? এটা কি কোম্পানির ইউটিউব চ্যানেলে ছাড়বেন?
এটা নিজের কোম্পানি।
নিজে গো
এই
কে হ্যারি।
এটার ভিতরে প্রেশারটা দিয়েছিলাম, প্রেশারটা আমরা ছেড়ে দিচ্ছি। এখন আমরা ঢালাই করবো, তার জন্য আমাদের ক্যান নিয়ে নিচ্ছি। আর কোন পাইপটা প্রবলেম হয়েছে সেটা এখানে দেওয়া আছে, এই যে মার্ক করে রাখেছি, এখানে মার্ক করে আছে। তো আমি এই পাইপটি একটু ঘষে নিব ভালো করে, যাতে আমাদের ঢালাই ফিনিশিংটা সুন্দর হয়।
এই পাইপটাতে একটু সন্দেহ আছে।
দুটোটা দিয়ে করে দিই। আমরা কিন্তু পুরো পাইপটার মধ্যেই ওয়েল্ডিং করে দিব, যাতে পরবর্তীতে আর কখনো লিক না হয়। এই সিরিজ কাগজ হলে ভালো হয়, আমার তো সিরিজ কাগজ নেই, আমি অ্যাকচুয়ালি দিয়ে ঘষে দিচ্ছি। সিরিজ কাগজ হলে তাড়াতাড়ি হয়ে যেত। তো আমরা এটা সন্দেহ ছিল আমাদের এটাতেও, তো এটা গ্যাস প্রেশার কমের কারণে হয়তো এটা দেখা যায় নাই। তবে আমার সন্দেহ যেখানে ছিল আমি এখানে একটু ঝালাই করে দেবো। আর এটা হলো একবারে সহজ পদ্ধতিতে লিক রিপেয়ার। আপনার দুই তিন ঘন্টা পার করে বা ওয়ার্কশপে নিয়ে এত পরিশ্রম করা লাগবে না। আপনি চাইলে কাস্টমারের বাসায় বসে কিন্তু এইভাবে লিকটি বের করতে পারেন। আর যদি নদী না থাকে তখন দেখা যায় বালতি অথবা বড় কোনো বল বা পলি দিয়ে একটি ট্রে বানায় নিতে পারেন পলিথিন দিয়ে, তখন কিন্তু পলি ওটার ভিতরে পানি ভরে পরবর্তীতে কিন্তু লিক রিপেয়ার করতে পারবেন।
বাথরুমে নিয়ে দেখা যায় পানি ভরে তারপরে লিক রিপেয়ার করতে হবে। তো দেখেন আমাদের এখানে নদী আসলে বিধায় আমরা কিন্তু শর্টকাটে কাজটা করতে পারছি। এখন আমি ঝালাই করবো। বোনারটা লাগালে থাক থাক। তো ভিউয়ার্স, আমাদের দুটি পয়েন্ট কিন্তু ঝালাই করা হয়েছে, একদম ফিনিশিং ঝালাই হয়েছে, আশা করি আর লিক হবে না। তো পরবর্তীতে আমরা গ্যাস এনে আড়াইশো প্রেশার দিয়ে তারপর কিন্তু আমরা আবার চেক আপ দিব নদীর পাড়ে গিয়ে। তো ভিডিওর সাথে থাকবেন। আড়াইশো করে তারপরে পানি দিয়ে নিয়ে চুবানোর পর দেখবো যারা কোথাও লিক, তাহলে যদি লিক না থাকে তাহলে আমরা আবার ফিটিং করে লাগিয়ে দিব। তারপর।